প্রশ্ন করেছেন রেজাউল করিম, আপনি জানতে চেয়েছেন, আমরা জানি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রীগণ উম্মতের আম্মা। অন্যদিকে অনেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন মা ফাতেমা, তাকে মা ফাতেমা বলা কি জায়েজ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তারাই হলেন উম্মতের প্রত্যেক সদস্যের মা, আমাদের সকলের মা। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে বলেছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ পত্নীগণ তারা হলেন তোমাদের মা। অতএব উম্মুল মুমিনিন বলা হয় নবী আলাইহিস সালামের স্ত্রীগণকে, তারা সমস্ত ইমানদারদের মা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ইমানদারদের জন্য পিতৃতুল্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে মা বলে সম্বোধন করা এটা সঠিক নয়, কারণ ফাতেমার মা, তিনি মা হলে আবার ফাতেমা আমাদের কিভাবে মা হন? অতএব তাকে মা হিসাবে সম্বোধন করা এটি সঠিক নয়। নবী আলাইহিস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা অনেক ফজিলত বর্ণনা করেছেন, অনেক মর্যাদা বর্ণনা করেছেন। বুখারীর এক বর্ণনায় রয়েছে যে নবী আলাইহিস সালাম তাকে বলেছেন, তুমি জান্নাতের নারীদের সর্দার হবে, তাদের নেত্রী হবে, এতে কি তুমি তুমি সন্তোষ সন্তুষ্ট নও? এটি কি তোমার জন্য যথেষ্ট নয়? তখন তিনি হেসে দিয়েছিলেন। তো এখান থেকে বোঝা যায় তিনি জান্নাতি নারীদের সর্দার হবেন। তার আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে। নবী আলাইহিস সালামের অত্যন্ত আদরের মানুষ ছিলেন তিনি, স্নেহের মানুষ ছিলেন তিনি। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মা ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। তার অনেক ফজিলত এবং মানাকেব বৈশিষ্ট্য আছে, কিন্তু তাই বলে তাকে মা ফাতেমা বলাটা ভুল, যেগুলো আমাদের সমাজে জারি গান ইত্যাদিতে বলা হয় এবং আজকালও আমাদের সমাজে অনেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে মা বলে সম্বোধন করেন। এটি আমাদের পরিহার করা উচিত।